রাজ্য শিশু কিশোর উৎসব উপলক্ষে দিনহাটায় অনুষ্ঠিত হল শোভাযাত্রা। বুধবার বিকেলে শহরের সংহতি ময়দান থেকে এই শোভাযাত্রা বের হয়। এদিন এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা শিশু কিশোর উৎসব কমিটির চেয়ারপারসন অর্পিতা ঘোষ, দিনহাটা পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, পুরসভার কাউন্সিলরদের শিখা নন্দী, জয়শ্রী সরকার, নমিতা বর্মন, মিঠু দাস, দিনহাটা এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ডালিয়া চক্রবর্তী থেকে শুরু করে অনেকেই। এদিন এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বিভিন্ন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি একাধিক সংস্থার পক্ষ থেকেও ছাত্রছাত্রীরা এছাড়াও সংগঠনগুলির সদস্যরা অংশ নেন। শোভাযাত্রা শহর পরিক্রমার পর শেষ হয় সংহতি ময়দানে। কোচবিহার থেকে প্রতিনিধি সুমন মণ্ডলের রিপোর্ট, BIG NEWS Bangla.
হ্যাঁ, আমার মনে হয় সেটা ভালো হবে। ঘুরিয়ে বলি, ঘুরিয়ে নিয়ে বলি। দেখুন, এটা একটা কথা বলি যে এই দিনহাটা অত্যন্ত সাংস্কৃতিক একটি জায়গা এবং উদয়নদা এখানকার বিধায়ক এবং মন্ত্রী, এবং উদয়নদা অসম্ভব উৎসাহী। উনি আমাকে বছর দুদিন আগে বলেছিলেন যে তোমাদের রাজ্য শিশু কিশোর উৎসবটা এখানে হতে পারে কিনা। তো আমি উদয়নদাকে কথা দিয়েছিলাম যে হ্যাঁ করবো, এবং সত্যি কথা বলতে এখানে উদয়নদার সাহায্য ছাড়া, এবং অবশ্যই আমি সাবিরের নাম বলবো, এদের সাহায্য ছাড়া আমরা এখানে করতে পারতাম না কাজটা। কারণ আমরা কলকাতা থেকে এসে এখানে ম্যানেজমেন্ট করাটা খুব মুশকিল। এটা উদয়নদার জন্য সম্ভব হয়েছে এবং দিনহাটার মানুষের জন্য এটা খুব একটা বড় স্টেপ, কারণ বাচ্চাদের নিয়ে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তিনি ভাবছেন, সেটা মানুষের কাছে পৌঁছবে যে তিনি কতটা গুরুত্ব দেন এই বিষয়টাকে, সেটা তো এত দূর থেকে বোঝা যায় না। তো সেটা একটা বড় কারণ যে উত্তরবঙ্গে মানুষজন জানতে পারবেন, এবং এখানে মূলত আমরা উত্তরবঙ্গের ছেলে মেয়েদেরই বেশি এখানে পার্টিসিপেশন রেখেছি, যার ফলে তারা অনেক সুযোগ পাচ্ছে অনেকে তাদের প্রতিভা উচ্ছরিত হওয়ার জন্য।